আসসালামু আলাইকুম দর্শক, জুম্মা মোবারক। তেইশ জানুয়ারি শুক্রবার দুই হাজার ছাব্বিশ চলে আসছি মদিনা গোস্ত বিতানে এবং এই জায়গাটার ঠিকানাটা হচ্ছে বাসা নাম্বার বারো, রোড নাম্বার বারো, মিরপুর, ঢাকা। এবং ল্যান্ডমার্কটা হচ্ছে মিরপুর এগারো নম্বরের যে নাভানা টাওয়ার, নাভানা টাওয়ার থেকে উত্তর দিক বরাবর হচ্ছে কিন্তু এই দোকানটির ঠিকানা। এবং সরাসরি যদি তাকায় সেটা হচ্ছে কালশী রোড। আমরা চেষ্টা করব গুগল লোকেশন ম্যাপটা একটু আপনাদেরকে দিয়ে দেওয়ার জন্য, যাতে আপনাদের জন্য সুবিধা হয়। দেখতে পাচ্ছেন ছয়শত বিশ টাকা কেজি দরে কিন্তু মার্শাল্লাহ চমৎকার মাংস এখানে বিক্রি হচ্ছে এবং মাংসের কোয়ালিটিটাও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি আমরা। দেখতে পাচ্ছেন সারি সারি মাংস কিন্তু এখানে সাজিয়ে রাখা হয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে কলিজা এবং বাকি যে অর্গানগুলো আছে সেই অর্গানগুলো এখানে রাখা হচ্ছে। হাড়গুলো সম্ভবত ওনারা আলাদা বিক্রি করেন। কিছুটা কথা বলে আপনাদেরকে তথ্য জানানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ছয়শো বিশ টাকা কেজি দরে গরুর মাংস বিক্রি করছেন।
জি
মাংসের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হ্যাঁ, গাই
অনেক জায়গায় গরুর মাংসের দাম বেড়ে গিয়েছে এবং অনেক দোকানেই দাম পরিবর্তন করেছেন।
না, এটা এখানে কথা আছে।
জি
কথা হইলো যে ষাঁড় গরুর দাম সব সময় থাকে, আর আমরা গাই গরু বিক্রি করি আমি, এটা দামুড় মেয়ে গরু, এটার দাম কম থাকে সব সময়, ওই হিসাবে আমরা বিক্রি করি।
আচ্ছা, মাশাআল্লাহ, জি চমৎকার। প্রথমে আপনার সাথে এই জন্য একটু আগে হ্যান্ডশেক করতে চাই। তো চমৎকার একটি সত্যি কথা বলে দিলেন, সবসময় আপনারা এই দামুর এবং গাই গরু বিক্রি করছেন,
হ্যাঁ, আমি সবসময় দামুড় গাই গরুই বিক্রি করি আমি।
বাহ, এটা খুব ভালো। তো এখন ঊর্ধ্বগতির বাজার, তবুও কি আপনারা আগে যেই দামে গরু কিনতেন, গাবতলী হাট থেকে কি গরু কেনা হয় না অন্য কোনো?
না, গাবতলী হাট থেকে কিনি।
আচ্ছা, তো কেমন দাম বেড়েছে গরু প্রতি, বা আপনি কি মনে করছেন গরুর দাম আসলে বেড়েছে কিনা?
এটা তো মালের আমদানির উপরে আছে।
জি
কোনো কোনো সময় হাট টান থাকলে একটু মালের দাম বাড়তি থাকে, কোনো কোনো সময় মালের আমদানি থাকলে একটু দাম কম থাকে, এই হাফ ডাউন হইতে থাকে আর কি।
আচ্ছা আচ্ছা, দৈনিক কেমন গরু যাচ্ছে আপনার এখানে?
আমি প্রতিদিন একটাই গরু বিক্রি করি। হ্যাঁ, আমি প্রতিদিন একটাই বিক্রি করি।
একটাই গরু বিক্রি করছেন, যাক মাশাআল্লাহ। দোকান খরচ দিয়ে একটা গরু বিক্রি করে কয়জন স্টাফ নিয়ে কাজ করছেন আপনি?
আল্লাহ আল্লাহ পাক ডাল ভাত খাওয়াইতেছে, খুশি আছি
আলহামদুলিল্লাহ। এই দোকানের ওনার কে, প্রোপাইটার কে আপনি?
আমি নিজেই।
আপনার নাম কাইন্ডলি?
আমার নাম মোহাম্মদ আশরাফ।
আসলাম, মোহাম্মদ আসলাম, আশরাফ, মোহাম্মদ আশরাফ।
মোহাম্মদ আশরাফ। জি
আশরাফ ভাই, আমার নাম মামুন। আমি একটা Pura Bangla চ্যানেল আছে আমরা, এটা নিয়ে কাজ করি।
আচ্ছা
তো একটু প্রতিবেদন দেখানোর চেষ্টা করি, আপনাদেরকে একটু তুলে ধরার চেষ্টা করি।
ঠিক আছে, ইনশাল্লাহ।
তো
যেটা বেচি সেটাই বললাম আমি।
না না, একদম খুব ভালো কথা বলেছেন আপনি। ক্রেতা জেনে নিক যে আমি ছয়শো বিশ টাকায় এই গরুটাই পাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই গরু আমি বিক্রি করি,
বাহ, চমৎকার। তো বলছিলেন যে আমদানির উপরে দামটা নির্ভর করে, তবুও বিগত পনেরো দিন বা বিশ দিন ধরে
নির্ভর করে। এখন এখন যে হাটের পরিস্থিতি আছে, দাম কিন্তু বাড়বে, বাড়বে।
আরো বাড়বে। আচ্ছা, তো আমরা তো বিগত পনেরো দিন ধরেই বিভিন্ন হাটে দেখছি যে গরুর দামটা মাত্রাতিরিক্তভাবে অনেকে বেড়ে গেছে বলেছেন, সেটা কি ষাঁড় গরুর ক্ষেত্রেই বেড়েছে বলছেন নাকি আপনাদের যে
না, গায়ে গায়ে গরুও তো বেড়েছে, বেড়েছে, হ্যাঁ।
গাই গরুতেও বেড়েছে? তো আগে যেই দামে বিক্রি,
গরুর দাম বাড়লে গায়েও বাড়বে, ষাঁড়ের দামও বাড়বে।
সব দামই বাড়বে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই দামে গরুর মাংস তো আপনি এখানে কতদিন ধরে ব্যবসা করছেন? এই দোকানটা কত?
আমি এই দোকান প্রায় বছর খানি, হ্যাঁ এক বছর ধরে।
এক বছর ধরে। শুরু থেকে কি আপনি ছয়শো বিশ টাকা কেজি বিক্রি,
না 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 না, আমি সাড়ে সাতশো টাকা গরু বিক্রি করেছি, বিক্রি করেছি।
সাড়ে সাতশো টাকা বিক্রি করেছেন? তারপর হিস্ট্রিটা মানে,
দাম কমতেছে, কমাইতেছি, যখন বাড়ে আবার বাড়াই দেয়।
আচ্ছা, তার মানে এই প্রাইসটা পরিবর্তনশীল বাজারের সাথে।
হ্যাঁ, এটা এটা স্থায়ী থাকে না, এটা বাজারের সাথে সাথে আপ ডাউন করে এটা।
আচ্ছা, বাজারের সাথে সাথে পরিবর্তন হয়। তবুও এখনো অনেকেই হচ্ছে গরুর মাংস একদম আটশো টাকা ছুঁই ছুঁই করে বিক্রি করছেন এবং তার উপরেও বিক্রি করছেন কিছু কিছু জায়গাতে।
হ্যাঁ, আটশো টাকা কেজি আপনার। হ্যাঁ, ওটা ষাঁড় গরু, দেশি ষাঁড় গরু আটশো টাকা কেজি কিনতে হবে, আটশো টাকা কেজি কিনতে হবে।
দেশি ষাঁড় গরু আটশো টাকা কিন। আচ্ছা, অনেকে বলেন যে যারা আটশো টাকা মাংস বিক্রি করেন তারা অধিক মুনাফা করছেন, এটা কি
না না, এরকম কোনো ইয়ে না, এরকম না, না না না, এরকম না।
এরকম না? তো গাইদামুর কাটলে বা বিক্রি করলে আপনি ছয়শো বিশ টাকা বিক্রি করা সম্ভব এখনকার বাজারেও বলছেন।
এখনকার বাজারে পঞ্চাশ টাকা বেচা। এখন আজকে যে আমি দোকানদারি করতেছি, আমি পরিবর্তন করি নাই, কিন্তু অনেক জায়গা পরিবর্তন হয়ে গেছে।
জি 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 জি
আমি আশা করি কাল, আগামীকাল থেকে আমি রেটটা চেঞ্জ করব।
আপনার করতে হবে,
করতে হবে, কারণ দাম বেড়ে গেছে।
দাম বেড়ে গেছে।
হ্যাঁ, সামনে শবে বরাত না, মালের টান অনেক।
আচ্ছা আচ্ছা, জি জি জি। এই হাড়গুলো কত টাকা করে কেজি বিক্রি করেন?
এই হাড়গুলো আলাদাভাবে বিক্রি হয় না, রানের গোস্তের হাড় আছে, মাংস এখানে আমার রাখা আছে, এখানে
ও, এটা মাংসের সাথেই চলে যাচ্ছে। আচ্ছা, জানতে চাচ্ছি আপনি কি বোনলেস মাংস বিক্রি করেন কিনা?
বন্ডেজ করি, হাড্ডি চর্বি বাদে নশো টাকা কেজি, কিন্তু গাই গরুর গোস্ত হবে, ষাড় গরু।
নয়শো টাকা কেজি গাই গরুর গোস্ত, ষাঁড় গরুর গোস্ত হবে।
হ্যাঁ,
বাহ, চমৎকার কথা। আর কলিজা ফ্যাপসার কিভাবে কি বিক্রি করছেন?
কলিজা গোস্তের দাম, ফেপসার দাম হইল ভিন্ন, পাঁচশো টাকা কেজি, পাঁচশো টাকা।
ফ্যাপসা পাঁচশো টাকা, তো ছয়শো বিশ টাকা এখন, আগামীতে হয়তো যেটা বাড়াবেন সেই হিসাবে যাবে।
আর কলিজা গোস্তের দামই, হ্যাঁ হ্যাঁ, মালের দামের হিসাবে।
আপনি কি দিল কলিজা মিক্স করে দিচ্ছেন?
গুর্দা কলিজা,
শুধুমাত্র কেউ যদি কলিজা নিতে চায় সেক্ষেত্রে দাম কেমন থাকবে?
শুধু কলিজা সাতশো, হ্যাঁ করি, সাতশো টাকা, সাতশো বিশ টাকায় ব্যবহার
শুধু কলিজা, জি, বিক্রি করেন কিনা? আচ্ছা, সাতশো থেকে সাতশো বিশ টাকা, তার মানে মিক্স ছাড়া নিলে কিছুটা দাম কলিজাতে বেড়ে যায়।
কম হয়ে যায় আর কি। হ্যাঁ,
আচ্ছা, তো এই গরুটা কত ওজনের ছিল আজকে যেটা বিক্রি করছেন?
আমি এটা গরু একশো দশ কেজি
একশো দশ কেজি, গাবতলী হাট থেকেই কেনা।
গাবতলী হাটের থেকে কিনা।
আচ্ছা, কেমন দাম নিল গরুটার দাম জানতে পারবো কিনা?
না, এটার দাম এখন জানা খুব সম্ভব না।
জানানো সম্ভব না। আচ্ছা আচ্ছা, যাই হোক,
এটা আমি কিন্তু পরবর্তীতে যদি আপনি আমার কোনো ভিডিও করবেন, আমি সব আপনাকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ,
না আমি অনেকেরই ভিডিও করি, যদি দেখে থাকেন Pura Bangla চ্যানেল, আমি সবারই ভিডিও করি।
সমস্যা নাই। আমি আমারও চ্যানেল চাই ইউটিউবে দেওয়া, মদিনা বিজনেস সেন্টার, আমার ওই দোকানটা আছে এখানে, আমার আমার নিজস্ব দোকান আছে ওটা।
আচ্ছা, আপনার সামনে কি আরো একটা দোকান আছে?
আমি শুধু আমি শুধু মহিষ বেচতাম, প্রতিদিন মহিষ বেচতাম আমি।
এটাই গরু,
মদিনা বিজনেস সেন্টার, এটা আমার ইউটিউবে ছাড়া আছে,
এটার দোকানটা কোন জায়গায়?
এই যে সামনেই, বন্ধ আছে এখন, বন্ধ আছে।
এখন কি মহিষ করছেন না?
মহিষ পাই না তো, পাই না, না মহিষ পাই না।
ও, দাম বাড়তি না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক মাশাআল্লাহ। বট কত করে দিচ্ছিলেন?
বট সাড়ে তিনশো টাকা কেজি।
মোটাটা?
হ্যাঁ, মোটাই বট এটা।
আচ্ছা, চিকনটা করছেন না?
চিকুনটা না, চিকুনটা না, চিকুনটা তো একশো তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি হয় এটা চিকুনটা।
আচ্ছা, একশো তিরিশ থেকে চল্লিশ টাকা। তো যাই হোক, মোটামুটি আপনার ব্যবসা চলছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনাদের ধোয়া।
কয়জন স্টাফ নিয়ে কাজ করছেন?
আমার দোকানে কোনো স্টাফ নেই, আমি আমার ছেলে, বাস।
এই দুজনেই? বা চমৎকার। আপনার সাথে কথা বলতে পারবো আমি? জি, thank you. তা আমি একটু ওনার সঙ্গে কথা বলি।
ঠিক আছে।
একজন ক্রেতার সহ আছেন এখানে, একটু কথা বলি। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? ভাইয়া সরি একটু বিরক্ত করলাম আপনাকে কেনার সময়।
ওয়ালাইকুম আসসালাম। কোনো সমস্যা নেই, বলেন প্লিজ।
আহ, মাংসটা নিলেন ছয়শো বিশ টাকা কেজি, কেমন মনে হচ্ছে?
জি
আশরাফ ভাই সম্পর্কে একটু মতামত চাচ্ছিলাম।
না, আমি ওনার দোকান থেকে প্রায় মাংস নেই, মানে মিনিমাম হলে মাসে দুই তিনবার নেওয়া হচ্ছে আমার এখান থেকে।
জি আচ্ছা,
অনেক খুব ভালো মাংস, ভালো। আমি আমার ফ্যামিলি সবাই এখান থেকে নিচ্ছি, খাচ্ছি, ভালো ইনশাল্লাহ।
এখন তো বিভিন্ন জায়গাতে মাংস আটশো টাকা পর্যন্ত হয়ে গিয়েছে।
এখন এখানে প্রবলেমটা হচ্ছে কি, ওনারা তো ইনস্ট্যান্ট গরু কেটে বিক্রি করতেছে, দেখাচ্ছে যে আমি গরু ইনস্ট্যান্ট কেটে বিক্রি করতেছি, এই জন্য ওনার প্রাইস বেশি নিচ্ছে, ঠিক আছে।
আচ্ছা
আর ওনাদেরটা হচ্ছে আপনার এখানে গরু কাটে মাঝে মাঝে, ঠিক আছে, প্রায় দেখি
আচ্ছা,
উনি সাশ্রয় মূল্য দিতেছে আমাদের, আমরা যারা মধ্যবিত্ত পরিবারে আছি তাদের খাওয়ার সুবিধার্থে, ঠিক আছে।
জি জি, আলহামদুলিল্লাহ,
এবং ওনাকে অসংখ্য ধন্যবাদ, কিছু কমে হলেও আমরা অল্প হলেও নিতে পারছি। আর এখানে এই দোকানটা আমি প্রায় অনেকবার আসছি, ঠিক আছে। আসার পর দেখলাম যে অনেকে আড়াইশো, আপনার সামর্থ্য নেই আড়াইশো গ্রাম চাই, ভাই আড়াইশো গ্রাম দেয়, ঠিক আছে।
জি
এই জন্য ওই দোকান থেকে আমি নিই, যেহেতু আপনার অল্প নেওয়া যাচ্ছে।
জি জি,
কারণ এখন ওইসব দোকানগুলো গেলে এক কেজি এক কেজি নেওয়ার জন্য সিরিয়াল ধরে দাঁড়ানো লাগে, আবার দেয় না এক কেজি, দাঁড়ান দাঁড়ান দিচ্ছি, মানে তিন চার কেজি পাঁচ কেজি ওরকম নিচ্ছে।
আচ্ছা আচ্ছা।
বাট এখানে অল্প নেওয়া যায়, অল্প দিচ্ছে, ভালো। Thank you আপনাদেরকে এই সার্ভিসটা দেওয়ার জন্য।
উনি উনি বলছেন যে উনি গাই বকনাই ডিক্লেয়ার করে বিক্রি করছেন,
আমি একশো
হ্যাঁ জানি, হ্যাঁ
এটা আপনারা জানছেন আর কি। এটা তো অনেক জায়গায় আসলে ডিক্লেয়ার করেও না, ঊর্ধ্বগতিও বিক্রি করে আবার ডিক্লেয়ারও করে না।
না
সেই হিসাবে আশরাফ ভাই একটা ধন্যবাদ পাওয়ার যোগ্য।
অবশ্যই ধন্যবাদ দিই তাকে, ঠিক আছে।
জি
কিছু কিছু দোকানদার ষাড় খাসি ষাড় গরু চাইতা স্যাম্পল
কারণ একটা জিনিস কি, সে সত্য কথা বলে,
জি
দেখে গাই গরু।
বুঝছেন, অল্প লাভ করে বাট সত্য কথা বলে বিক্রি করে, যার জন্য তার কাছ থেকে আমরা নিচ্ছি।
জি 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 জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
যদি সত্য না বলতো তাহলে নিতাম না।
জি জি, thank you, thank you so much.
আপনাকে ধন্যবাদ।
দর্শক, মাংসের যে কোয়ালিটিটা সেটা কিন্তু আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। বরাবরই যে দোকানগুলোতে আমরা যাচ্ছি সেই দোকানগুলোর মাংস কিন্তু আমরা একটু দেখানোর চেষ্টা করি হাতে নিয়ে, এবং আমরা আরও চেষ্টা করি যে রোদ্রের মধ্যে আপনাদেরকে দেখানোর জন্য, যাতে আপনারা মাংসের অ্যাকচুয়াল গ্রেডটা আপনারা বুঝতে পারেন। তো মাত্র ছয়শো বিশ টাকা কেজি দরেও আজকে কিন্তু বিক্রি করলেন আশরাফ ভাই, এবং এটা কিন্তু সত্যিকার অর্থেই ধন্যবাদ পাওয়ার যোগ্য, কারণ এখন কিন্তু গরুর মাংসের বাজার ঊর্ধ্বগতিতে।
তো আশরাফ ভাই, গরু কোথায় জবাই করেন?
গরু আমার দোকানের ভিতরে আমি জবা করি।
এই দোকানে করেন?
না, আমার এই দোকান না, আমার ওই দোকানে আমি করি।
ওই দোকানে করেন। আচ্ছা, যাই হোক, তো আজকে তো এখন প্রায় জুম্মার নামাজের আগ মুহূর্তে, কি মনে হচ্ছে গরু মাংস শেষ হবে কিনা?
আমার তো শেষ পর্যায়ে পড়ছে।
শেষ পর্যায়ে আছে, এটুকু শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এক এক ঘন্টার ভিতরে এটা শেষ হয়ে যাবে।
আচ্ছা, এই যে দূর দূর থেকে আপনার ক্রেতারা আসেন, কেমন লাগে বা একটু কম দামে দিতে পারছেন, মন থেকে একটা সুকন পাওয়া যায় সম্ভবত, নাকি ভালোই লাগছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো লাগে তো, দোকান পাওয়া যায় অবশ্যই। হ্যাঁ, ভালোই লাগে।
যাক, আপনার কোনো কন্ট্যাক্ট নাম্বার কি এখানে আছে কিনা ভাই?
হ্যাঁ আছে।
দর্শক, আমরা এই দোকানের গুগল লোকেশন ম্যাপটা আপনাদেরকে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবে এবং আশরাফ ভাইয়ের যে নাম্বারটা সেটা একটু দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সারি সারি মাংস সাজানো আছে।
দে দে এই দুশো রুপিয়া গোস দে গাড়া তো।
আশরাফ ভাই, হাড় চর্বির মিশ্রণ আপনারা কিভাবে দিচ্ছেন?
হাড় চর্বি, হাড়
জি, মানে এক কেজি মাংসে কিভাবে মিশ্রণ দিচ্ছেন?
ছয়শো বিশ টাকা কেজি হিসাবে দুইশো গ্রাম হাড্ডি, একশো গ্রাম চর্বি, সাতশো গ্রাম গোস,
জি, সাতশো গ্রাম করে, এটাই হিসাব।
এটাই হিসাব।
বাহ, চমৎকার। এখানে দেখুন অল্প একটু মাংস বিক্রি করা হচ্ছে, মাশাআল্লাহ দুশো টাকারও মাংস বিক্রি হয়।
হ্যাঁ, আমি দুইশো টাকা গোস্ত দিই।
বাহ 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 বাহ, চমৎকার, জেনে ভালো লাগলো মাশাআল্লাহ। যারা সবই জানে না, বাহ
এই এলাকার লোকজন সবই জানে, সবই জানে। হ্যাঁ, আমি দুইশো টাকা পর্যন্ত গোস দিই মানুষের।
বাহ, খুবই ভালো, খুবই ভালো, জেনেই ভালো লাগলো। অনেক যারা গরুর মাংস কিনে খাওয়ার সামর্থ্য রাখেন না, তারা কিন্তু দুশো টাকার মাংস হলেও পাবেন এখানে। আহ চর্বি ছাটিগুলা কি, পেটের চর্বিগুলা কি মাংসে দেওয়া হয় কিনা আশরাফ ভাই?
না, চর্বি দেওয়া হয়, ছাড়ি না। এই দেখেন, এই যে ওয়েস্টেজ বাদ হয়ে যায়।
ওয়েস্টেজ বাদ হয়ে যাচ্ছে। এই ছাটি কত করে বিক্রি করেন?
জি, এটা ওই একশো একশো বিশ টাকা করে বিক্রি হয়।
পেটের চর্বিটা কি মাংসে যায়?
জি না, পেটে চর্বি যায় না।
পেটের চর্বিটা, জালের চর্বিটা আপনারা চর্বি কত করে বিক্রি করে দেন পরে?
ওইটা সাবুন ফ্যাক্টরি নিয়ে যায় পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি না? একদম র বিক্রি করে দেন না গালিয়ে বিক্রি করেন?
না না, গাইলে আমরা বের করি না, এমনি কাঁচা।
এক এক কাঁচা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ,
তো যাই হোক, মাশাআল্লাহ, প্রতিদিন একটি গরু কিন্তু আশরাফ ভাইয়ের দোকানে বিক্রি হচ্ছে। তো দর্শক, আলহামদুলিল্লাহ ভালোই লাগলো। এখনো ঊর্ধ্বগতির বাজারে কিন্তু চমৎকার মাংস বিক্রি করছেন ডিক্লেয়ার করে, এটাই দেখে খুব ভালো লাগলো। তো আপনাদের যাদের প্রয়োজন পড়বে কম দামি মাংসের, আপনারা চলে আসতে পারেন এই মদিনা গোস্ত বিতানে।
নলি লোকে
দেখালাম আজকে আশরাফ ভাইয়ের বেচা বিক্রির কিছুটা একাংশ, এবং আমরা আজকে জায়গাটা থেকে দর্শক বিদায় নিব। চেষ্টা করছি নতুন নতুন কোনো দোকান আপনাদেরকে এক্সপ্লোর করার জন্য, যাতে আপনারা ইনফরমেশন জানতে পারেন। ও আরও কোথাও দোকানের ভিডিও দেখতে চান কিনা কোনো এলাকার, আমাদের কমেন্টস বক্সে আপনারা জানাতে পারেন। এবং ভিডিওর কোয়ালিটি আরও উন্নত করার জন্য কোনো পরামর্শ থাকলে আপনারা আমাদেরকে দিতে পারেন।
तीन सौ दस रुपया।
আমরা অবশ্যই সেইভাবে আপনাদের মন মতোই চেষ্টা করব কন্টেন্ট তৈরি করার জন্য।
तो हड्डी इसका दोगे नहीं,
আমরা আজকে দর্শক এই জায়গাটা থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন।
ये छोटा हड्डी होगा, देखो ना, बड़ा हड्डी काट के फायदा है।
বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।